নমস্কার, আজকে আমি শেয়ার করব নিরামিষ আলুর দম কিভাবে বানাবেন। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তারপর একটা বাটিতে আদা কুচি, তারপর এর সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণ নুন আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো। তারপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, তারপর তেজপাতা আর গোটা জিরেও দিয়ে দিয়েছিলাম। এরপর আলুগুলোকে এক এক করে কড়াইতে দিয়ে ভালো মতোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আলুগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প নুন আর চিনি দিয়ে তৈরি করে রাখা সেই মশলা। তারপর আলুটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম টমেটো সস। এরপর দিয়ে দিয়েছিলাম কড়াইশুঁটি। এখানে একটা কথা বলি, আপনারা চাইলে টমেটোও কিন্তু পেস্ট করে দিতে পারেন। আমার কাছে যেহেতু বাড়িতে টমেটো ছিল না, তাই আমি এখানে টমেটো সসই ইউজ করেছিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপর শেষে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছিল নিরামিষ আলুর দমের এই অসাধারণ সুস্বাদু রেসিপিটি। গরম গরম রুটি লুচির সাথে জাস্ট জমে যাবে। আরও এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।